নিচে হালা নিচে।
ঠান্ডা না, ঠান্ডা লাগবে না। অর্ডার দিছিল কেন?
আপনি দিছেন নি, আমি অর্ডার টর্ডার দিছি না। আমি জিজ্ঞেস করি দাম কত, আমি অর্ডার টর্ডার দিছি না।
টঙের দোকানে বসে সবাই মিলে চা খাইতেছিলাম। হুট করে আমার সামনে একটা টিকটক ভিডিও আইসা পড়লো। কুমিল্লার চান্দিনাতে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে। এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে 7-8 দিন হবে। এখানে সৌদি আরবের খাবার খেপসা পাওয়া যায়। তো হঠাৎ করে বললাম যে আয় যায় খাই আসি, আমাদের বাড়ির পাশে যেহেতু হয়েছে। তো হুট করে প্ল্যান, হুট করে সবাই রেডি, হুট করে রেডি হয়ে বার হয়ে আইসা পড়লাম।
একটু পরে ডালেন, দাঁড়ান হাত দিয়ে আসি তারপরে।
এভাবে রাইখা দেয়, হ্যাঁ?
রেখে দেন, হ্যাঁ রেখে দেন।
আইলে আমি ঢাইলে দেবো। হ্যাঁ,
নিচে হালা নিচে।
ঠান্ডা না, ঠান্ডা লাগবে না।
খেপসা সিঙ্গেল প্লেট হচ্ছে 200 টাকা করে, আর আমরা এখানে ফুল প্যাকেজ নিয়েছি 800 টাকা, এর উপরে আর হয় না। তো 800 টাকার প্যাকেজটা নিয়েছি, বলছে যে 5 থেকে 6 জন খাইতে পারবো। আর এইখানে খাবার পরিবেশনটা অনেক ভালো লাগছে, কারণ এরকমভাবে আসলে খাওয়া হয়ই না বলতে গেলে। গ্রামের চাস্তো ভাই যখন প্রথম রেস্টুরেন্টে যায়, লেটুস পাতার বেলায় গাছ
ভাতা পোতা দিছে গাছ
এই কার কোনটা রে? এটা আমার।
ভাই তুই এই ভিডিও বন্ধ কর বেটা, এই রুচি লাগে
রুচি বলে
বেশি খায় ধরা পড়ে আর কি খাইয়ে কম খেয়ে লাভ আছে।
লেবু কামড় দিয়ে
ছোলা বারে খাই আসতো হতে
লোকে খাইরে তো হইছে না। জিনিসটা একটু টেস্ট করে দেখি। আমার ক্যামেরা ব্যাটারি দিয়ে দেন। লইস না, লইস না, মজা না, মজা না, মজা না, মজা না, মজা না।
আচ্ছা।
না এলে বেটা মজা পাইতি বেটা, আমার মজা তো এলে বেটা কাজ লাগবে না।
খারাপ কেমন দিত না বাবা। আমি আজ পুরো তোর ক্যামেরা দিয়ে রেখেম। বাইকগুলো লই যান গা, নিয়ে যান গা চসগুলো।
জি, এগুলা লয়ে যাবো।
ওটা দিয়ে দে, দিয়ে দে।
সসগুলা খুবই বাজে ছিল, এগুলা মুখে দেওয়ার পরে বমি আইসা পড়তেছিল। তো আমি ফেরত দিতে চাইছিলাম, মুজাম্মেল বলছে না আমারে দেন আমি খামু। তো তারপর ওরে দিয়ে গেছে, তারপর ও একটু খাইয়াও একদম অবস্থা খারাপ। সসটা একদম বাজে ছিল।
দেখ, আর তুই কেন শুরু করছো? 800 দেখাইতেছি বেটা, টিয়াটা তোলা লাগতো না ভিডিও দিয়া।
এই দেখ
বেড়ায় কইছে 800 টিতে 5 জন খাওয়ান যাবো, মানে 800 টিতে ফুল প্যাকেজ নিলাম, আমরা 4 জনে শর্ট করে গেছে, এখন আরো 3টা খাইলেই তার মু। এখন কি করার বুঝতেছি না, লস হয়ে গেল মনে না, লস হয়ে গেছে, লস হয়ে গেছে নাকি?
ডায়লগটা মনে নাই, কি ডায়লগ মনে
এখন কাঁচাই গোছা আনন্দ লাগবে, মানে সুখ হয়ে গেছে। আরো দাঁড়া জিগাইতেছি।
দিকে তো সমস্যা নেই, 800 টাকা।
মুজাম্মেলা কইতাছে মিরাজ যায় জিগা এক্সট্রা রাইস দিব কিনা, কারণ আমরা সব জায়গায় যেখানে যাই ওইখানে এক্সট্রা রাইস নেই, এখন এইখানে এক্সট্রা রাইস দিব কিনা এটা নিয়ে অনেক চিন্তায় বেড়ে গেছে। ওই কইব না, ওর শরম করে এখন আমার দেওয়া কইব। যাক ফাইনালি জিগাইলাম যে ভাই এক্সট্রা রাইস দেওয়া যাবে কিনা, পরে বলছে যে ভাই এক্সট্রা রাইসের দাম হইতেছে 80 টাকা। এরপরে হ্যাঁ কয় থাক ভাই খাওয়ান লাগতো নাই, পেট বেড়ে গেছে। অবশ্য খাবারের পরিমাণটা অনেক কম ছিল, এমনিতে খাবারের কোয়ালিটিটা অনেক ভালো ছিল।
মাথার গানটা
উপরতে টুপিটা পাঞ্জাবিটা আনার দরকার ছিল।
একবার এমন শেখে টিপ দেয়।
তোর সমস্যাটা কি একটু মুজাম্মেল বলো।
জ্বালাইছে করে হায় হায়।
মুজাম্মেল তোমার একটু কমপ্লেনটা একটু বলো, তারপর আমি কইতেছি।
না, আমার কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন নেই।
এটা লাস্ট দিন ভাই,
এক্সট্রা রাইসের দাম হইতেছে 80 টাকা, 80 টাকা হইলে এক্সট্রা রাইস দিব, নইলে দিব না। কিছু হালাবি না ল।
আমার লস হইছে, এটা
তুই মুজাম্মেল লেমন দি, লেমন দি।
লস হইছে, এটা বলা যাবে না। হ্যাঁ, তোমার লস হইছে, লস হইছে,
কি কেন কেটে খান না গিয়ে রে?
পুরো লাগে গেছে।
পুরো আমরা কোনো কথা নাই।
যদি 100 লস বলে 80 টাকা দিয়ে খাবার
আমারে জুতাই লাভ না, আমার লোক
আমরা কষ্ট করে খাই, আমরা সমস্যা নেই।
এটি লস না গাইডি। বিকাশ আমার শেষ, বিকাশের মেয়াদ শেষ।
অর্ডার দিছিল কেন?
আপনি দিছেন নি, আমি অর্ডার টর্ডার দিছি না, আমি জিজ্ঞেস করি দাম কত, আমি অর্ডার টর্ডার দিছি না।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন?
একবার সুপার এত ভালো হয় না সৌদি আরবের তারা ইটা মানে এটা।
এটা কি? এটি মুখ তেলাইছেন সস দিয়া।
না, ফেলাই দিছিলাম।
একটা রাইসও ফালাই থুয়াই নে, একবারে চারটা পুটটা খাইয়ে লাইছি। টিয়া যেমন নিছে এমন একবারে সব লেইয়া পুইচা খাইয়া পড়ছি। হোটেল আল বুখারির লোকেশনটা হচ্ছে ঢাকা কুমিল্লা মহাসড়কের চান্দিনা বাস স্টেশনের পশ্চিম দিকে দক্ষিণ পাশে।
এই যে চান্দিনা বাজার, আর এই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেখানে একবার খাবার পরে দ্বিতীয়বার আর কেউ খাওয়ার জন্য আসবে না, কারণ খাবারের পরিমাণটা খুবই অল্প বাজেটের থেকে। তো আর কিছু বলার নাই, এটাই হচ্ছে আমাদের ফার্স্ট এবং লাস্ট জার্নি, কি বলো? Okay, bye.